আলু আর ডিমের তরকারি আমার কাছে মনে হয় ছোট বড় এবং সবার পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আসুন রেসিপিতে চলে যাই। দেখতেই পারছেন ডিমটাকে সিদ্ধ করে ফেলে নিয়েছি, মাঝখান দিয়ে দুটো আস্তা রেখেছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ ছিল, তারপরে ছিল পেঁয়াজ কুচি, তারপরে আলুটাকে কুচি করে নিয়েছি। দেখতেই পারছেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হয়েছে কিনা অবশ্যই এটা চেক করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তারপরে পরিমাণ মতো দিচ্ছি লবণ, হলুদ দিয়ে একটু নেড়ে দিয়ে দিলাম ডিমটাকে। ভালো করে যখন তেলটা গরম হয়ে আসবে তখনই ডিমটা ছেড়ে দিবেন, না হলে ডিমের কালারটা ভালো আসবে না। এই তো ডিমগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম, দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গিয়েছে। ডিমটা এখন উঠিয়ে নেব। আমি এই তেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে 4টা পেঁয়াজ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। একটু লাল লাল হয়ে যাওয়ার পর, ভাজা হয়ে যাওয়ার পর তার ভিতর দিয়ে দিচ্ছি শুধু রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরের গুঁড়া পরিমাণ মতো। অবশ্যই এক চামচ এক চামচ করে দিয়েছি, আমি ডিমের আর আলুর পরিমাণ বুঝে দিয়েছি। তারপরে দেখতেই পারছেন পরিমাণ মতো একটু দিয়েছি পানি, তারপরে একটু লবণ। তো ফুটে যাওয়া হয়ে গেলে, ফুটে গিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর কুচি করে রাখা আলুগুলা দিয়ে দিয়েছি। এখানে আমি 4টা ডিম দিয়ে আধা কেজি আলু দিয়ে রান্না করতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো এবং যতটুকু পরিমাণ মতো লাগবে ততটুকু দিয়ে আপনারা রান্না করতে পারেন। তো ঢাকনা দিয়ে এখন ডেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ রান্না করার পর। দেখতেই পাচ্ছেন রান্না একদম কিছুক্ষণ রান্না করেছি, তারপর ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়ে আবার এটাকে সিদ্ধ করে এবং কষিয়ে নেব।
এই তো কষানো হয়ে যাওয়ার পর ফিরে আসলাম আবার। দেখতেই পারছেন, একদম তেলটা যখন উপরে চলে আসবে তখন ভাববেন এটা কষানো হয়ে গিয়েছে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আজকে রেসিপিটা, বিশেষ করে আলু ডিমের রেসিপি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তার ভিতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। একদম ডিমটা নরম করে আমি মানে অল্প পরিমাণ সিদ্ধ করেছি, একদম নরম করে ভেজে নিয়েছি। ডিমটা মানে অল্প সিদ্ধ করলে, ডিমটা নরম থাকলে খেতে মজা লাগে, বেশি সিদ্ধ ডিম খেতে ভালো লাগে না। তো সেটাই আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। তো দেখতেই পারছেন ধনে পাতা দিয়েছি এবং আমি সব রেসিপি মানে সবগুলোই আপনাদেরকে বলে দিচ্ছি সহজভাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো দেখতেই পারছেন পরিমাণ মতো পানি দিয়েছি। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ রান্না করার পর চলে আসলাম। দেখতেই পারছেন আমার মজাদার রেসিপি কিন্তু হয়ে গিয়েছে। বাসায় যারা আছেন ছোট বড় সবার পছন্দের রেসিপি, একদম অনেক বেশি ভালো লাগবে। আলু আর ডিম খেতে কার না ভালো লাগে বলুন তো? সবসময় মাছ মাংস খেতে কিন্তু ভালো লাগে না। বাসায় থাকা চারটা ডিম থাকলে, আধা কেজি আলু থাকলে সবার জন্য রান্না হয়ে যায়। একটা রেসিপি দিয়েই সবাই পেট ভরে ভাত খেতে পারবে, এমন একটা রেসিপি। যাক, আমি অনেক কথাই বলেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।